ঐক্য চাই মোরা, চাই না কোন্দল,
চাইনা হানাহানি যুদ্ধ।
রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব, দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে,
ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ। ত্যাগ করি নিজেদের স্বার্থ।
স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি, সব আয়োজন হবে ব্যর্থ।
এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে, কসম খোদার জয় আসবে।
ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
মুখে নয় কাজে চাই ঐক্যের পরিচয়।
শুধরে নেয়ার দিন আজকে।